হবে। তো এখান থেকে আস্তে আস্তে দেখে আসি না, আস্তে ধীরে নামতে হবে কিন্তু, সাবধান, কারণ রাস্তাটা কিন্তু অবস্থা খারাপ। এই যে এখান থেকে নামবে পুরাটা, এই যে আমি আপনাদেরকে একটু দূরে থেকে দেখাচ্ছি, ওই নিচে নামবে, তো এই জন্য এদিক দিয়ে যাইতেছে। তবে দেখে কিন্তু সাবধান ভাই, ব্রেক কিন্তু ধরে রাখো, ভুলো কিন্তু ব্রেক সাইড মানে হাইড্রোলিক ধরে না আবার কিন্তু চাকা কিন্তু স্লিপ খায়, কিন্তু একবার অবস্থা খারাপ। কি অবস্থা, কোন দিক দিয়ে নামতেছে রে, যাইবো নাইমে যাইবো, আস্তে আস্তে আস্তে, ওদিক দিয়ে ওদিক দিয়ে, আস্তে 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 সাবধান। ওদিক দিয়ে নামবো না, নামবো, এ হাসান নামবো, সামনে যে ড্রেন আছে, ড্রেনের মতো আছে, নামবো। হ্যাঁ কেমনে নামবো, দেখা দি নামবো নি, আস্তে রে ভাই, এদিক দিয়ে কিন্তু সাবধান। আমি তো বুঝি না রে কেমনি কি যাবো এদিক দিয়ে, এতটা ঢাল। এই যে নিচ দিয়া এদিক দিয়েও ট্রাই করতেছে, দেখুন এই যে রাস্তার অবস্থা দেখুন, রাস্তা তো না মানে সামনে কিন্তু একটা ইয়ে আছে। হাসান আমি কি পিছন দিয়ে ধরবো একটু? হ্যাঁ পিছন তো ধরবো একটু, পিছন একটু ধরি। খারাপ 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 খারাপ, জি নামবো না নামবো না। আরে ভাই সামনে চাকা একটা তোমার ড্রেনের মতো দেখো, তো ড্রেনের মতো হেনে গাটকে গেছে, এটা কি সম্ভব? বাইকটা নামে এদিক দিয়ে নামে, বাইকটা কি নামে? পাগল হয়েছো তুমি? হ্যাঁ এদিক দিয়ে কেমনে নামে আমি তো বুঝতেছি না, তুমি কি হিসাব কে কি মিলে বেড়াইতেছো এদিক দিয়ে, এদিক দিয়ে মিলে এদিক দিয়ে যাইবো, সামনে একটা ড্রেন আর এদিক দিয়ে।